নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফিরনির recipe. তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ফিরনি বানাই। ফিরনি বানানোর জন্য আমি ফার্স্টে একটা বাটিতে অল্প পরিমাণে গরুর দুধ নিয়ে নিয়েছি এবং সেই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কেশর বা জাফরান। এভাবে আমি ভিজিয়ে রেখে দেব 30 মিনিট। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে একটা বাটি, বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা জল। ওই জলের মধ্যে আমি একটা মাটির পাত্র ভিজিয়ে রেখে দিচ্ছি। মাটির পাত্রটাও আমি 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রেখে দেবো। আমার কাছে একটাই পাত্র ছিল, আপনাদের কাছে বেশি থাকলে বেশি নেবেন, কারণ ফিরনিটা মাটির পাত্রে রেখেই খেতে ভালো লাগে। এখানে আমি একটা বাটিতে হাফ কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চালটাকে এইভাবে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 20 মিনিট। 20 মিনিট পরে আমি এইভাবে একটা ছাঁকনিতে করে বাসমতি চালটাকে ছেঁকে নেব এবং কিছুক্ষণ রেখে দেবো যাতে ভালোভাবে জল ঝরে যায় এবং চালটা ঝরঝরে হয়ে যায়। দেখুন চালটা ঝরঝরে হয়ে গেছে। এরপর এই চালটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আমি পুরো মিহি করে গুঁড়ো করব না, এইভাবে দানা দানা রেখে গুঁড়ো করব। এখানে কড়াইতে আমি 5টা এলাচ ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি রেডিমেড এলাচ পাউডার থাকে তবে এলাচ ভেজে পাউডার করার কোনো প্রয়োজন নেই। এরপর আমি হামানদিস্তাতে গুঁড়ো করে এভাবে এলাচের পাউডার বের করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 500 ml দুধ। দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ছাঁকনিতে করে এলাচের গুঁড়োটা ছেঁকে নিচ্ছি। দুধ 5 মিনিট জাল দেওয়া হয়ে গেছে। এরপর এই দুধের মধ্যে আমি দিয়ে দেব এলাচ পাউডার। এলাচ পাউডার এখানে আছে হাফ টিস্পুন। এরপর দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু জাল দিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব কেশর ভেজানো দুধটা। দেখুন কেশর ভেজানো দুধ দিয়ে দিতে কি সুন্দর একটা কালার এসছে।
এরপর আমি একটা হ্যান্ড হুইস্ক নিয়ে নিয়েছি। অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। হ্যান্ড হুইস্কের সাহায্যে মেশালে দলা পাকানোর সম্ভাবনা কম থাকে। আর চালের গুঁড়োটা অল্প অল্প করেই দেবেন, একসঙ্গে দিয়ে দিলে দলা পাকিয়ে যেতে পারে। চালের গুঁড়ো মেশানো হয়ে গেছে। মিক্সচারটা দেখুন ফুটেও উঠেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এইরকম টেক্সচারটা থাকবে, এর থেকে বেশি ঘনও করব না আর এর থেকে বেশি পাতলাও রাখবো না। এরপর আমি পাত্রগুলোতে ফিরনিটা সাজিয়ে নেব। মাটির পাত্রে রেখে ফিরনি ফ্রিজে রাখলে ফিরনির টেস্ট খুব ভালো লাগে। আমার কাছে মাটির পাত্র বেশি ছিল না, একটাই ছিল, তাই একটাতে দিলাম, আর বাকিগুলো কাঁচের পাত্রে করেছি। দেখুন ফিরনি রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে একটু কেশর দিয়ে দেবো। কেশর দিয়ে ডেকোরেট করে দেবো। এই যে কেশর দিয়ে দিয়েছি। এরপর ফ্রিজে রেখে দেবো 3 ঘন্টা মতো। ফিরনির আসল স্বাদ আসে ফ্রিজে রাখার পরেই। 3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখুন ফিরনিটা শক্তও হয়ে গেছে। এরপর ফিরনি পুরো খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি 2 চামচ খেয়েও নিলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন।